আছি পটুয়াখালী ঝাউতলাতে। এখন গোধূলি লগ্ন, একটু পরেই মাগরিবের আজান দেবে। এখানে প্রস্তুতি নিচ্ছে ইফতারের জন্য। এখানে প্রায় দেড়শো থেকে দুইশো মানুষের ইফতারের আয়োজন করা হচ্ছে। মূলত যারা নিম্নবিত্ত শ্রেণীর মানুষ অথবা এখানে যারা লেখাপড়া করতে আসে অথবা এই রাস্তা দিয়ে যারা মানে সচরাচর পথ মানে পথচারী হিসেবে চলাফেরা করে তাদের জন্য এখানে ইফতারের ব্যবস্থা করা হচ্ছে। তো এখানের যিনি মূল একটা স্বেচ্ছাসেবী সংগঠন, এখানে যিনি মূল ইসের দায়িত্বে আছেন তিনি আমাদেরকে জানান যে এখানে বিত্ত পটুয়াখালী শহরে যারা বিত্তবান মানুষ আছে মূলত তাদের সহযোগিতায় এই ইফতারি অনুষ্ঠানটা করা হচ্ছে। মানে কিরকম ফিল হচ্ছে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। অনেক মানুষ একসাথে ইফতার করতে পেরে এবং সর্বত্র মানুষ দেখা যায়, ভালোই লাগছে আলহামদুলিল্লাহ।
তো মোটামুটি এই যে আজকে যারা পটুয়াখালী এখানে জানেন সর্বসাধারণ যারা একেবারে মোটামুটি নিম্নবিত্ত তারা এখানে সাধারণত ইফতার করে। তো <clears throat> আপনি কি এই ব্যাপারে আগে অবগত ছিলেন? আগেও কি এখানে ইফতার করা হয়েছে?
হ্যাঁ, আগে ইফতার করা হয়েছে এবং এই পটুয়াখালীবাসী ইফতার করাচ্ছে, এটা এর আগেও আমি দেখেছি ফেসবুকে। অনেক বেশি ভালো লাগতেছে, আরো বেশি ভালো লাগতেছে আজকের ইফতারটা আমি নিজেই করাইছি, এই জন্য ভালো লাগতেছে।
ধন্যবাদ ভাই।
পটুয়াখালীবাসী একটি স্বেচ্ছাসেবী সংগঠন, আমরা চেষ্টা করেছি পুরো রমজান মাস জুড়ে ইফতার খানার আয়োজন। এখানে পটুয়াখালীর বিভিন্ন বিত্তবানরা সহযোগিতা করেছে ইফতারিতে। এখানে আমরা প্রতিদিন প্রায় দেড়শো থেকে দুশো মানুষদেরকে ইফতার করিয়ে ব্যবস্থা করে থাকি। এখানে রিক্সা চালক, পথচারী, দিনমজুর, হ্যাঁ, এবং অনেক স্কুল কলেজের শিক্ষার্থীরা যারা ম্যাচে থাকে, গ্রামগঞ্জে যারা যে সকল শিক্ষার্থীরা আমাদের শহরে পড়াশোনা করতে আসে, সে সকল ম্যাচে থাকা শিক্ষার্থীরা আমাদের এখানে ইফতার করে থাকে। আমরা এই আয়োজন করতে পেরে আমরা খুব খুশি।
বন্ধু ব ব ব এনে ব। এই পানি বেশি আছে একটা দিক দিয়ে।